চূড়ান্ত বড় সমস্যায় পড়তে চলেছে বিজেপি, তৃণমূল কংগ্রেস নয়। এবার তারা সব থেকে বড় বিড়ম্বনায় পড়বেন খড়গপুর সদর নিয়ে। কে হবে বিজেপির প্রার্থী সেখানে, হিরণময় নাকি দিলীপ ঘোষ? আর এই দৌড়ে কে এগিয়ে, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। নির্বাচন যত এগিয়ে আসছে তত কিন্তু ধাঁধার মতো বেশ কয়েকটা প্রশ্ন সামনে চলে আসছে। এই মুহূর্তে বিজেপিকে নিয়ে সব থেকে বড় প্রশ্ন বাংলা জুড়ে যে খড়গপুর সদরে কে হতে চলেছে প্রার্থী। এই মুহূর্তে সেখানে যিনি জয়ী প্রার্থী বা যিনি বিধায়ক হয়েছেন জয়লাভ করে, তিনি হচ্ছেন বিজেপির প্রার্থী যিনি হয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায়, তিনি এখন প্রেজেন্ট সেখানকার বিধায়ক। আবার অন্যদিকে দিলীপ ঘোষ ইচ্ছে প্রকাশ করেছেন যে 10 বছর ধরে তার যে শক্ত ঘাঁটি এই খড়গপুর সদর, সেখান থেকে যদি পার্টি তাকে প্রার্থী করে তাহলে তিনি যথেষ্ট খুশি হবেন। এবার কি করবে বিজেপি, কাকে চুজ করবে আর কাকে করবে অবহেলা, এই দিকে গোটা বাংলা তাকিয়ে রয়েছে। কারণ খড়গপুর সদর খুবই গুরুত্বপূর্ণ একটা সিট, খুবই গুরুত্বপূর্ণ একটা আসন বিজেপির জন্য। 2026-এর নির্বাচন যতটা গুরুত্বপূর্ণ বিজেপির কাছে, ততটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে। আর বাংলার মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল যে একটা হাড্ডাহাড্ডি 2026-এর লড়াই দেখতে চলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সিদ্ধান্ত সেটা তৃণমূল কংগ্রেস হোক কিংবা বিজেপিকে খুব ভেবে চিন্তে নিতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা হবে যে কোন আসনে কোন প্রার্থীকে দাঁড় করালে বিজেপি লাভবান হবে। ঠিক একই ফর্মুলা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য প্রযোজ্য। তবে এক্ষেত্রে বিজেপি যে যথেষ্ট সমস্যায় পড়তে চলেছে খড়গপুর সদরের এই সিটটা নিয়ে, সেটা এখন থেকেই তার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দিল্লির মাটিতে পা রেখে রীতিমতো দিলীপ ঘোষ যে মন্তব্য করেছেন তাতে হইচই পড়ে গিয়েছে। তিনি তার ইচ্ছা প্রকাশ করেছেন যে যদি বিধানসভা নির্বাচনে দাঁড়াতে হয়, লড়তে হয়, তাহলে তিনি তার সেই খড়গপুর সদর যে সিটটা সেখান থেকেই লড়বেন। এবং আপনারা প্রত্যেকে জানেন যে দিলীপ ঘোষের কাছে এই সিটটা একটা সেন্টিমেন্ট, কারণ এই সিট থেকে প্রথমবার নির্বাচন লড়ে তিনি বিধায়ক হন। 2016 সালে কংগ্রেসকে হারিয়ে দিলীপ ঘোষ সেখানে জয়লাভ করেন। শুধু তাই নয়, পদ্মফুল ফোটান খড়গপুর সদরে। এবং তার পরবর্তী সময় আমরা জানি 2019 সালে তিনি লোকসভায় কন্টেস্ট করে সাংসদ হন। আর তার জন্যই 2019 সালে সেখানে কিন্তু বাইপোল বা উপনির্বাচন হয়েছিল খড়গপুর সদরে। তবে এই উপনির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়েছিল আর সিটটা ছিনিয়ে নিয়ে গিয়েছিল কংগ্রেস কিংবা বিজেপি নয়, তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সেই জিতে আসা সিটটাকে আবারও বের করে আনে 2021 সালে বিজেপি। কিন্তু এবার দিলীপ ঘোষ নয়, এবার কিন্তু চমক দিয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায়। তিনি রীতিমতো চমকে দিয়ে যে সংখ্যায় ভোট ওখানে অর্জন করে বা লাভ করে ভোট ব্যাংক ভরিয়ে বিজেপিকে সিটটা কিন্তু আবার পাইয়ে দেন।
তারপর থেকে রীতিমতো হিরণময়ের কাজের প্রশংসা তুঙ্গে। একসময় যারা বলতেন যে হিরণময় তিনি নাকি নিখোঁজ এই খড়গপুর সদর এলাকায়, তারা কিন্তু রীতিমতো এখন তার কাজের প্রশংসা করেন। শুধু তাই নয়, তিনি হ্যালো বিধায়ক বলে যে সিদ্ধান্ত নিয়েছেন, যে কাজ করছেন বহুদিন ধরে, কোভিডের সময় থেকেই কিন্তু তিনি বেশ কিছু সেখানকার মানুষের জন্য কাজকর্ম করে আসছেন। বিধায়ক হওয়ার পর থেকে হ্যালো বিধায়ক নামে তিনি যে ফোন কলের যে সিস্টেম চালু করেছেন, যেখানে সমস্ত সমস্যা সাধারণ মানুষরা জানাতে পারে, আস্তে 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 কিন্তু সেখানে জনপ্রিয়তা অর্জন করেছেন হিরণময়। কিন্তু এবার কি হবে? দিলীপ ঘোষ, যার কাছে খড়গপুর সদর সিটটা একটা পুরনো সেন্টিমেন্ট, যথেষ্ট গুরুত্বপূর্ণ একজন নেতা বিজেপির কাছে। শুধু তাই নয়, পুরনো এবং নতুনদের মধ্যে যদি হাড্ডাহাড্ডি লড়াই বা যে দলবাজি আমরা বলে থাকি বিজেপির মধ্যে, তাহলে একদিকে কিন্তু পুরনো একেবারে গুরুত্বপূর্ণ নেতা দিলীপ ঘোষ, আরেকদিকে নতুন যিনি 5 বছর ধরে এই দলটা করছেন, বিজেপিতে যোগ দিয়েছেন হিরণময় চট্টোপাধ্যায়, হিরণ চট্টোপাধ্যায়। সেক্ষেত্রে পাল্লা কার ভারী? এখানে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে সংখ্যায় দিলীপ ঘোষ জয়লাভ করেছিলেন তার থেকেও বেশি ভোট পেয়ে কিন্তু হিরণ চট্টোপাধ্যায়, যে সময় গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়া, সবুজ ঝড় ছিল, সেই সময় কিন্তু প্রথমবার সেই সিটটাকে দাঁড়িয়ে এবং সেই সিটের বা সেই এলাকার কিন্তু তিনি মানুষ নন, তারপরেও সেই সিটে যখন তিনি টিকিট পান তিনি কিন্তু মাটি কামড়ে পড়ে থাকেন, সেখানে ভাড়া বাড়িতে কিন্তু তিনি থাকা শুরু করেন। তারপরে এই সবুজ ঝড়ের মধ্যেও কিন্তু বিজেপির জন্য এই সিটটা জিতে আসেন এবং সেটা দিলীপ ঘোষের থেকে বেশি সংখ্যায় ভোট পেয়ে। সুতরাং এবার যদি তাকে সেই সিটের টিকিট না দেওয়া হয় তাহলে কি করবেন হিরণবাবু? ইতিমধ্যে তিনি বলছেন যে না, তাকে যে সিট থেকেই দাঁড় করাবে বিজেপি, তিনি মাথা পেতে সেই সিদ্ধান্ত মেনে নিয়ে লড়াই করবেন এবং খড়গপুর সদরে দিলীপ ঘোষ কেন, তার জায়গায় যদি কোনো কলা গাছকেও দাঁড় করানো হয় তাও তিনি পদ্ম ফুলের জন্য কাজ করে যাবেন। তবে মনের কথা এটা কি? কারণ অনেকেই বলছেন যে এই সিটটা নিয়ে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দিলীপ ঘোষ যেভাবে আবদার করে বসছেন দলের কাছে, সেই আবদার যথাযথ নয় বলেই কিন্তু অনেকে মনে করছেন। আর বিজেপি তারা এবার কি করবে? তারা তাদের জয়ী যিনি ক্যান্ডিডেট অর্থাৎ হিরণ, যেভাবে মানুষের মন কেড়েছে সেখানে, যেভাবে বিজেপিকে সেই সিটটা ফিরিয়ে দিয়েছে দিলীপ ঘোষের থেকে বেশি ভোট পেয়ে, এখন কি তারা এই টিকিটটা মানে খড়গপুর সদরের টিকিটটা দিলীপ ঘোষকে দিয়ে দেবেন? যে দিলীপ ঘোষকে নিয়ে কদিন আগেই এই বিতর্ক তুঙ্গে ছিল যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন, এই সবে দেবেন, এই সবে দেবেন, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ, এবার যদি টিকিট দিয়েও দেয় বিজেপি, যদি আদি বা অনেক গুরুত্বপূর্ণ নেতা হিসেবে দিলীপ ঘোষকে খুশি করার জন্য টিকিটটা যদি দিয়েও দেয়, তাহলে খড়গপুর সদর সিটটা বিজেপির হাত থেকে বেরিয়ে যাবে না তো? সেখানকার মানুষ কি দিলীপ ঘোষের ওপর সেই ভরসাটা করে যেটা 10 বছর আগে করতেন?
এই প্রশ্নটা অবশ্যই থাকছে। এবং হিরণ চট্টোপাধ্যায় তিনি কি পাবেন? যে সিটটা অনেক বেশি ভোট পেয়ে তিনি রীতিমতো ছিনিয়ে ফেরত দিয়েছিলেন বিজেপিকে, উপহার দিয়েছিলেন বিজেপিকে, তার কি কোথাও খারাপ লাগার জায়গা আসবে না? তবে আদৌ কি দিলীপ ঘোষের এই আবদার মানা হবে, এটা বড়সড় একটা প্রশ্ন রয়েছে। অন্যদিকে আরও একটা সমীকরণ কাজ করে। আমরা প্রত্যেকে জানি যে এই মুহূর্তে বঙ্গ বিজেপির কাছে বা যারা কেন্দ্রীয় নেতৃত্ব তাদের কাছে কিন্তু শুভেন্দু অধিকারীর যথেষ্ট গুরুত্ব। সেটা মুখে না বললেও প্রত্যেকটা পদে পদে বাংলার মানুষ বা বিজেপির যারা বঙ্গের যারা নেতারা রয়েছেন তারাও বুঝেছেন, বুঝতে তাদের অসুবিধা নেই। সেক্ষেত্রে হিরণ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে গেলে শুভেন্দু অধিকারীর মতামত অবশ্যই জানা হবে বলে মনে করা হয়। এবং এই হিরণ চট্টোপাধ্যায় তার কিন্তু রীতিমতো তার ঘনিষ্ঠতা অনেকেই বলেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে অনেক বেশি। কারণ আমরা দেখেছি যে সাম্প্রতিক সময় শুভেন্দু অধিকারী যে নারীদের উদ্দেশ্যে, নারীদের ভালোর জন্য যে র্যালি করেছিলেন খড়গপুর সদরে, সেই সমস্ত র্যালির দায়িত্ব, লোক আয়োজন করা, সমস্ত কিছু আয়োজন কিন্তু দায়িত্ব ছিল হিরণের ওপর। অন্যদিকে 21শে জুলাই যে বড় চমক দেবেন বলেছিলেন দিলীপ ঘোষ, সেটা তিনি সেই খড়গপুর সদরে দিয়ে রীতিমতো তৃণমূল কংগ্রেসকে যত না চাপে ফেলেছেন তার থেকে অনেক বেশি চাপে বিজেপিকে ফেলেছেন। কারণ এবার সিটটা কার হবে এটা একটা বড় প্রশ্ন ইতিমধ্যে বিজেপিতে। সুতরাং তার সেই র্যালি বা তার সেই কর্মসূচিতে কিন্তু হিরণকে কোনোভাবে দেখা যায়নি। সুতরাং স্পষ্ট যে এই যে সিটটা নিয়ে হিরণ এবং দিলীপের মধ্যে যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে সেটা স্পষ্ট। আমরা প্রত্যেকে জানি যে কথাটা আবারও হিরণ কিন্তু তুলেছেন, সেটা হচ্ছে যে খড়গপুরে যে রেলের যে বাংলো রয়েছে সেটা এখনো পর্যন্ত দিলীপ সেখানে থাকে। সুতরাং এই বিষয়টাও সামনে এসেছে, প্রকাশ্যে এসেছে এবং এই নিয়েও কিন্তু প্রচুর প্রশ্ন ইতিমধ্যেই রয়েছে। কিন্তু সব মিলিয়ে একটা বড় সড় সমস্যায় যে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে খড়গপুর সদরের যে সিটটা সেটা নিয়ে কিন্তু বিজেপি পড়তে চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। একদিকে সেন্টিমেন্ট, একদিকে পুরনো নেতা, আরেকদিকে এমন একজন নেতা যিনি হয়তো খুব কম সময়ে এসেছেন, কম সময় হয়েছে বিজেপিতে এসেছেন, কিন্তু যেভাবে নিজেকে প্রমাণ করেছেন সেটা রীতিমতো নজর কেড়েছে বিজেপির প্রত্যেকটা নেতার। সুতরাং বিজেপির সিদ্ধান্ত এই জায়গায় কি হয় সেই দিকেই নজর থাকবে আমাদের। সমস্ত খবর আপনাদের পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব নিয়েছি। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।